আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুনের দামটা কেমন আছে সেটা জানিয়ে দেবো। দর্শক, আজকে আমি অবস্থান করছি আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেট, ভোগড়া বাইপাস, গাজীপুরে। আর গাজীপুর থেকে আপনাদেরকে জানিয়ে দেবো আজকের বাজারে আলু, পেঁয়াজ, রসুন পাইকারি দামটা কেমন আছে। আর দর্শক, আজকে হচ্ছে তেরোই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ সাল। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু অবস্থান করছি আহ আড়তের মধ্যে। আর এখানে যারা খুচরা বিক্রেতা আছে তাদের সাথে আমরা কথা বলে জানবো তাদের কি অবস্থা। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, কেমন আছেন?
ভালো।
ভাই, আপনি কোথা থেকে আসছিলেন?
ওই গাজীপুর।
জি, গাজীপুর।
গাজীপুর।
কোথা, গাজীপুর কোন জায়গা থেকে?
চৌরাস্তা।
চৌরাস্তা থেকে। আপনাদের ওইখানে বেচা কিনা কেমন হচ্ছে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই হচ্ছে না? মোটামুটি ভালোই হচ্ছে। ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে যে যে পেঁয়াজগুলো আছে, তারপরে রসুন, যে কাঁচা রসুনও কিন্তু নতুন রসুনও কিন্তু বাজারে চলে এসেছে। তা বর্তমান বাজার কেমন যাচ্ছে সেটা কিন্তু আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকেই। আমরা একটু দেখাই, এই যে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রচুর পেঁয়াজ আছে। তা কোন পেঁয়াজের কত দাম যাচ্ছে সেটাও কিন্তু আমরা জানবো। আর এদিকে যে আলু আছে, আলুর দামটাও কেমন আছে সেটাও কিন্তু আপনাদেরকে জানিয়ে দেব। আর এখানে আরেকটা জিনিস, যারা কৃষক তারাও কিন্তু পেঁয়াজ নিয়ে এসেছে, তাদের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকু?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
আপনি তো কৃষক, আপনি কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, রাজশাহী বাঘা থানা।
রাজশাহী বাঘা থানা থেকে এসেছেন। ওইখানে কেমন কি অবস্থা?
পেঁয়াজের এবার দাম নাই, সরকার আসে কৃষকরা মেরে হালাইছে।
ও, গত সপ্তাহে তো এই সপ্তাহে একটু দামটা বেশি, গত সপ্তাহে এই সপ্তাহে তো একটু বাড়তি
হ্যাঁ, একই তো বাজার।
না? গত সপ্তাহের চেয়ে এই সপ্তাহে দামটা একটু বেশি না?
না, দাম একই আছে।
আরে গত সপ্তাহের চেয়ে আমি বলছি, গত সপ্তাহে যে দাম ছিল তার চেয়ে চার পাঁচটা তো বেড়েছে।
হুম, দু একটা বেড়েছে।
হ্যাঁ, তা আপনি কি খুশি না? তাও তারপরেও কি খুশি না?
হ্যাঁ, না, এক বিঘা বুঝতে তিরিশ চল্লিশ হাজার টাকা খরচ, এক লাখ তিরিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা খরচ।
এক বিঘে চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে, এক লাখ চল্লিশ,
হ্যাঁ, আর আর জমতেছে ষাট হাজার সত্তর হাজার।
ষাট হাজার সত্তর হাজার টাকা উঠতেছে।
হ্যাঁ,
এর জন্য আপনারা খুশি না?
না,
কত হইলে আপনারা খুশি যদি বলতেন?
চালানটা উঠে তা তো খুশি।
চালানটা যদি উঠতো তাও খুশি হইতো।
হ্যাঁ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, বর্তমান বাজার কেমন যাচ্ছে এটা জানবো আমরা বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দয়ায় ভালো আছি।
ভাই, বেচা কেনার কি অবস্থা?
বেচা কিনা একটু দম দম, গতকাল আছে দম বাজার।
আজকে তো বৃহস্পতিবার,
বৃহস্পতিবার বুঝছিলাম বাজার গতি বাড়বে, কিন্তু কালকে আছে বাজার দম
যে একটু দাম বেচা কেনা কম, আমদানি কেমন?
কম এবং আমদানি ভালো আছে কিন্তু বাজার কম একটু।
একটু কম, তাই মোকামে বাজার বাড়তি।
মোকামে বাজার বাড়তি আছে।
এই যে এখানে যে আলুটা দেখতে পাচ্ছি, আলুর বাজারে কি অবস্থা?
আলুর বাজার ভালো, আলু বাজারে সাড়ে চোদ্দ থেকে পনেরো বেচতেছি, পনেরো বর্তমানে বাজার যেটা।
সাড়ে চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি করতেছেন বর্তমান বাজারে। সাড়ে চোদ্দ থেকে পনেরো টাকা, সাড়ে চোদ্দ থেকে দর্শক সাড়ে চোদ্দ থেকে পনেরো টাকা বিক্রি হচ্ছে,
জি, খুচরা নিলে পনেরো টাকা আর বেশি লটে নিলে সাড়ে চোদ্দ টাকা পর্যন্ত রাখা যাবে।
সাড়ে চোদ্দ টাকা রাখা যাবে।
হ্যাঁ,
তা এই আলুগুলো কোথা থেকে আসতেছে?
এটা এটা রংপুরের।
রংপুরের আলু। আর এখন বর্তমানে রসুনের বাজারে কি অবস্থা?
রসুন বাজার গোয়ালন্দটা হলে একশো চোদ্দ, পনেরো, আঠারো এরকম বিশ নূতনটা ভালো গোটালাতে আঠারো, পনেরো, বিশ টাকা।
জি জি, নতুন। আর পুরাতনটা?
আর নিয়মটা একটু আহ নিয়ম যেটা নূতন ওটা হলে দশটা পাঁচ টাকা হিসেব মিলিয়ে বিক্রি করতেছে।
জি জি। আর এই আমরা আদার বাজার জানতে চাচ্ছিলাম, আদার কি অবস্থা?
আদা বাজার একটু ক্রাইসিস, আদা বাজার কালকে বাজারে পাঁচ সাত টাকা দশ টাকা বাড়তি
জি জি জি, আদার বাজারটা
বাড়তি গতকালের চেয়ে।
বাড়তি।
আদা কম তো এই জন্য বাড়তি। তারপর আপনি শবে বরাত আছে এই জন্য একটু ক্রাইসিস, সবাই গরু টরু খাবে।
জি জি জি। তা ভাই বর্তমানে আমরা জানতে চাচ্ছিলাম পেঁয়াজের বাজারে কি অবস্থা
পেজে বাজার মোকামে আমি এখন দুই তিনটা মোকাম থেকে যোগাযোগ হলো, তারা বললো সাড়ে তেরোশো সর্বনিম্ন, চোদ্দশো সাড়ে তেরোশো বাজার হিসেবে এখানে সাতত্রিশটা আটত্রিশটা পরে গোয়ালন্দরটা আর ফরিদপুরটা, কিন্তু বাগার বেচটা আমরা চৌত্রিশটা বেচতেছি, তাও আমার আজকে খুব টাফ হয়ে যাচ্ছে।
আপনাদের? জি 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 জি। এই এই পেঁয়াজটা কোন জায়গার?
এটা বাগার চরের বেচ,
বাঘার চরের পেঁয়াজ। এটা কত করে যাচ্ছে আজকে?
এটা চৌত্রিশ টাকা বেচতেছি, চৌত্রিশ আবার লটে এলে আরো আটানা কম হবে,
চৌত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। আর এই যে এই পাশে যেটা আছে এদের বাজারে কি অবস্থা?
কাস্টমার কম দেখে বাজার কমে যাচ্ছে। এটা তেত্রিশ টাকা থেকে চৌত্রিশ।
তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা বিক্রি হচ্ছে না?
হ্যাঁ,
তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এইখানে যে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
এটা এটা চৌত্রিশ পঁয়ত্রিশ। জি জি,
আর এর কোন জায়গার?
এটাও বাগান, এটা মানে গোট ভালো, মালের কোয়ালিটি অনুসারে দাম। যেমন এটার মালের কোয়ালিটি ভালো, শুকনা কাটি নাই, ভিতরে ফ্রেশ মাল।
জি জি। আর এই পাশের এটা
ওইটা তো একই লটের মাল দুইটা,
একই লটের মাল। তারপর আমরা দেখতে পাচ্ছি যে এই পাশে যে আহ পেঁয়াজটা আছে, এটা এটা কত করে যাচ্ছে?
ওটা ওই একই, ওই ওই চৌত্রিশ পঁয়ত্রিশ তেত্রিশ, মানে যেমন এই সাইডে একটা পেজ আছে দেখা যাচ্ছে, ওটা বত্রিশ থেকে শুরু তেত্রিশ বিক্রি করতেছে।
জি জি, এটা বত্রিশ থেকে তেত্রিশ টাকা বিক্রি হচ্ছে না এই পেঁয়াজটা?
হ্যাঁ হ্যাঁ, ওইটা
এটা কোন জায়গার?
ওটা হলে কুষ্টিয়া মেহেরপুরের।
এটা হচ্ছে কুষ্টিয়া মেহেরপুরের পেঁয়াজ।
হ্যাঁ,
তারপর আমরা এই যে আরেকটা লট দেখতে পাচ্ছি, এটা
ওটা দেশি পেঁয়াজ, ওটা পাউডার। এটা হলে এটাও কুষ্টিয়া, এটাও দাম কম, এটা রাজশাহী, ওটা চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ।
এটা কত করে যাচ্ছে? চৌত্রিশ টাকা করে যাচ্ছে।
এইটা বেচতেছি ছত্রিশ টাকা, ওটা তেত্রিশ টাকা,
আর এটা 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 তেত্রিশ। এটা কোন জায়গার?
ওটা ওই নাটোরের নিয়ম একটু।
নাটোরের মাল।
আর ওইটা হলে নাটোরের রাজশাহী, এটা এটা বেচতেছি পঁয়ত্রিশ ছত্রিশ টাকা।
এটা হচ্ছে নাটোরের পেঁয়াজ। আর এটা হচ্ছে রাজশাহীর।
হ্যাঁ, ছত্রিশটা বিক্রি করতেছি, ছত্রিশ।
এটা কত? ছত্রিশ টাকা, ছত্রিশ টাকা কেজি।
জি,
আর এই লটটা
পঁয়ত্রিশ ছত্রিশ, পঁয়ত্রিশ চৌত্রিশ।
পঁয়ত্রিশ চৌত্রিশ।
জি, রাজশাহী বাগার,
এটা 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 কোন জায়গার? রাজশাহীর। আর এই পেঁয়াজটা কোন জায়গার?
ওটা ওই রাজশাহী বাগার,
এটা রাজশাহী বাঘার পেঁয়াজ। এটা এটা কত করে যাচ্ছে?
ওই চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা করে যাচ্ছে। তারপর আমরা দেখতে পাচ্ছি সুখসাগর।
জি,
সুখসাগরের পেঁয়াজের দাম কেমন যাচ্ছে?
এটা উনত্রিশ থেকে তিরিশ, উনত্রিশ থেকে তিরিশ, ওরা বাগার।
হ্যাঁ, উনত্রিশ থেকে তিরিশ টাকা।
হ্যাঁ,
এই এটা কোথা থেকে আসছে?
ওরা বাগার থেকে আসছে।
বাঘার পেঁয়াজ। এটা হচ্ছে বাঘার পেঁয়াজ। তারপর আমরা দেখতে পাচ্ছি এখানে একটা বড় লট আছে, এটা
ওটা রাজশাহী নাটোরের,
রাজশাহী নাটোরের পেঁয়াজ, এটা কত করে যাচ্ছে?
ওটা চৌত্রিশ পঁয়ত্রিশ।
চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বর্তমান বাজারে।
জি,
তা এই এগুলো তো সবই রাজশাহীর,
বাগার পেজ বেশি, আমাদের ঘরে বাগার পেজ বেশি, রাজশাহী বাগার
বাঘার পেঁয়াজ হচ্ছে বেশি। তা বর্তমানে তাহলে যে দাম আছে এখন কৃষকরা কি গত সপ্তাহে তো দাম একটু বাড়তি?
বাড়তি পাইছে, কিন্তু আজকে বেচা কিনা কম দেখে, মানে কাস্টমার কম দেখে বাজার একটু জ্যাম মনে হচ্ছে।
জি জি
আসলে কাস্টমার সামনে কালকে থেকে ইজতেমা শুরু হচ্ছে তো, এই জন্য মনে হচ্ছে বাজার বাসবে, আকাশের গতি ভালো না, এই জন্য কাস্টমার কম দেখে বাজার অটোমেটিক কমে যাচ্ছে এখানে।
জি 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 জি
কিন্তু মোকামে বাজার ঠিকই চড়া আছে।
জি জি আজকেও তো একটু বেশি,
হ্যাঁ বেশি, মোকামে আজকেও বেশি
গত সপ্তাহে এখানেও তো বেশি।
বেশি,
কত টাকা বাড়ছে, চার টাকা না তিন টাকা?
এই এক টাকা দুই টাকা বাড়ছে। গতকাল বাড়তি ছিল, পরশু দিনও বাড়তি ছিল দুই টাকা তিন টাকা চার টাকা পর্যন্ত বাড়তি ছিল।
জি জি জি
আজকে আবার ওই জিনিসটা কমে দুই টাকা এক টাকা বাড়তি ভিতরে আসছে।
এক টাকা বাড়তি আবার, না আরো এক টাকা বাড়তির দিকে।
না, গতকাল সে এক টাকা কমছে, মানে পরশু দিন বাড়তি ছিল দুই টাকা করে,
জি জি এক আজকে হচ্ছে একটু কমে গিয়েছে,
কমে গেছে, মানে কাস্টমার কম দেখে রাস্তায় যানজট, আকাশে আবহাওয়া ভালো না।
কাস্টমার কম। জি জি এর জন্য এক টাকা কমেছে প্রতি কেজিতে, প্রতি কেজিতে এক টাকা কমে গিয়েছে।
জি, প্রতি কেজিতে এক টাকা দুই টাকা কমছে
তা বর্তমান বাজারে তাহলে গত সপ্তাহে বেড়েছিল, তারপর আজকে আবার এক টাকা কমে গিয়েছে।
কমছে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সিলভারে
তা দর্শক আপনারা কিন্তু জানতে পারলেন। আর কাঠি পেঁয়াজের বাজারে কি অবস্থা? আর একটা কথা,
কাটি বেশি আঠারো টাকা বিশ টাকা বিক্রি করতেছে।
আঠারো টাকা থেকে বিশ টাকা বিক্রি হচ্ছে বর্তমান বাজারে। এই কাঠিগুলো কোথা থেকে আসতেছে?
জি, কাটি এটা ওই বাগার চরের বাছাই করছে, বাজরা কোয়ালিটি ভিতরে বাচ্চা আলাদা করছে।
জি জি আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।